আজকে তো মা অসুস্থ হয়ে পড়লো বাড়ি ফেরার পথে, তারপরে আর বাড়ি ফিরে আর তো কোনো ভিডিও টিডিও করা হয়নি। এখন 8:40 বাজে। আর দেখো বাবা সেই যে কন্ট্রোলের চাল, ওই কন্ট্রোলের চালগুলো নেটে ফেলে আর কাঁকড় টাঁকড়গুলো একটু বাচ্ছে। আর এই নেটে ফেলার কারণটা কি বলো তো, হচ্ছে ওই কন্ট্রোলের চালে না কিছু আটাও থাকে, মানে এতে একসঙ্গে দেয় তো আটা আর চাল টাল, তো কিছু আটা এতেও মিশে থাকে। তো সেই জন্য বাবা না এই নেটে ফেলে একটু হালকা করে চেলে নেয়, একটু ফ্রেশ করে নেয় আর কি। আর আমাদের সোনটা চোখটা তো দেখছো। আর দেখো আমি পড়ার বাচ্চাদেরকে এইমাত্র ওদের বাড়িতে দিয়ে আসলাম, আজকে দুজন এসেছিল। আর দেখো হচ্ছে সোনটার চোখটা শুধু দেখো, ও কখন চালগুলোকে নিয়ে মুঠো মুঠো করে ছড়াবে, ওই জন্য কিন্তু ওর কাকিমণি পেছনে বসে আছে, ও যাতে ছড়াতে না পারে। আর দেখো ওর চোখ যে কখন এরম করে ছড়াবো, তো ওর দুষ্টামিতে মানে অধৈর্য হয়ে দেখো ওর কাকিমণি দেখো ওকে নিয়ে ঘরে চলে গেল। আর দাদা কিছুক্ষণ আগে কোম্পানি থেকে বাড়ি ফিরেছে, কিছুক্ষণ মানে অনেকক্ষণ আগে। ও চাটা খেয়ে আর কি সবে আর কি এই শুয়ে আর ফোন টোন দেখছে, ভিডিও টিডিও ফোনে দেখছে আর কি। আর ও না ওর এই কাকুর কাছে খুব থাকে জানো তো। সোনটার গা থেকে কিনা ওষুধ ওষুধ গন্ধ বার হচ্ছে জানো। এবার ওষুধ খেয়েছিস নাকি?
হ্যাঁ, ওষুধ না, পাউডার মাখিয়েছিল অনেকক্ষণ আগে।
ও পাউডার মাখিয়েছিল, ওই জন্যতে কিরম ঔষধি পাউডার, ঔষধি। হ্যাঁ ওইদিকে দেখাও, হাততালি দাও, হাততালি দাও, দাও,
আয় আয়
বলো দাদা, বলো দাদা, দাদা বলো,
আয় আয় আয়
বলো দাদা।
আয় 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 আয়
ছেড়ে দিতে হবে, আর থাকবে না কোলে, আর থাকবে না, যন্তর একখানা।
আয় আয়।
আর আমাদের সোনটা বাবা যে দুষ্টু খুব, সেটা ওর দুষ্টামি দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ওর দুষ্টামিটা একবার দেখে নাও তোমরা।
ওই তো, ওইটা নাও, ওইটা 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 নাও, ওটা নিতে নেই,
ওই ঝাঁটাটা নেবে ও।
ওইটা না, ওই এই তো এই তো এই তো এই তো, হেভি সুন্দর এটা। এই ওই ঢাকা ঢাকা।
ও
কি ওর মধ্যে কি?
আসো এবারে, ঠিক আছে চলো।
ঠান্ডা হচ্ছে, ওর ভাল লাগছে এবার,
এসো এসো, এবার এবার চলো, এবার চলো।
এবার ভাল লাগছে, এবার ঠান্ডা লাগছে।
আসলো
এই ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে বেশিক্ষণ থাকলে।
আয় আয়, এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও, যা।
এ বাবা এদিকে আসো, ওই দেখো আবারও যাবে
যা,
ও বক্সটা
এ তখন দাঁড়াচ্ছিল
ওই বস্তার নিচে, ওই বস্তার নিচে, ওই বস্তার নিচে।
জানো, কি একটা বার হবে দেখ।
ভিতরে তো দেখবে।
না, এর নিচে আছে আরশোলা। তাড়া,
কই আর কই?
আর কই, শিগগির তাড়া।
এই ও দেখেছে, হ্যাঁ ঠিকই তো, এই তো। না রে, এরকম করে না বাবা, আসলগুলো যে কোথা থেকে বেরোচ্ছে?
কতগুলো আরশোলা, ওই রে বাবা কত বড় আরশোলা, ওই দেখ, ওই দেখ বাবা কত বড় আরশোলা, এই দেখ।
ওর মা ওই
তাড়া তাড়া, শিগগির তাড়া।
তারা ওটা, ইস বাজে, এরকম করে না, কিরকম বাজে লাগে। এ মা, ওরে বাবা গো।
এই দেখো গাইস, এগুলো হচ্ছে রাতে ডিনার হবে। তো সেই দুপুরের যে তরকারি, সেই তরকারিগুলো আর কি ফ্রিজে রাখা ছিল, এইগুলো আর কি গরম করা হবে। এই কি দেখি হয়েছে এটা কি? এই দেখো ডিম আলু পটল,
এখানে সেইটা কই?
দেখেছো, ডিম আলু পটল। আর এদিকে দেখো সজনার ডাঁটা, আলু আর রূপচাঁদা মাছের মাথা আর ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি। তাই এগুলো তরকারি গরম করা হবে।
এই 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 দেখো দিন, ওটা কি কালো মতো?
না না, ওটা পেঁয়াজের। সারাদিকে যা দেখছে সব আরশোলা, তাই তো?
ওই দুটোই ছিল, দুটোই ছিল।
সত্যি সোনটার চোখ, সোনটাই ভালো।
তাহলে এইখানে কি মারার পরে ওখানে চলে গেছে?
সোনটার ঘুম পেয়েছে, সোনটার ঘুম পেয়েছে। তো কত বড় হাই তুললো বাবা গো, বাবা গো, ও বাবা তোমার কত বড় হাই উঠেছে। ওলে বাবালি, ওলে বাবা।
দেখো তো, দেখো তো।
হাতের নখটা লেগেছে ওর গালে, নখ উঠে গেছে।
এই যে লাগিয়ে দিয়েছে।
নখটা আমি বুঝতে পারিনি। যাও দিয়ে এসো, আমরা এবার খেতে বসবো গাইজ। এই দেখো আমাদের সুন্দর এখন তরকারি গরম করবে, ভাত টাত সব বাড়বে। এই সোনটা, গুড নাইট।
দেখো গাইজ, রাত্রে হচ্ছে দেখো গরম গরম রুটি ছিল বাবার জন্য। রুটিটা তো আর কি বৌদি ভাই রাতে করে বানায়। আর যে মানে ফ্রিজের যে ঠান্ডা তরকারিগুলো বার করা হয়েছিল সেইগুলো দেখো গরম করা হচ্ছে, দেখতেই পাচ্ছ এগুলো গরম হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু বৌদি ভাই আর কি ওই সব প্লেটে প্লেটে মানে তুলছে ভাত। বাবার রুটিটাও তোলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। ডিমের তরকারিটা গরম হয়ে গিয়েছে, তো ওই জন্য টেবিলের উপরে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন খাওয়া দাওয়া আর কি আমরা করব, শুরু করব। তো এইটুকুই, মানে এই সাজানো গোছানো পর্যন্তই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খাওয়াটা আর শেয়ার করলাম না। রোজই তো তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াই শেয়ার করি বেশি, তো সেই জন্য মানে ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে বলে খাওয়া দাওয়াটা আজকে তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না। দেখতেই পাচ্ছ এইগুলোই একটু শেয়ার করলাম। আর দেখো আমার মার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে পড়েছিল তো দেখো, আর এমনি তো ঔষধ ছাড়া এক পাও চলতে পারে না, ঔষধের উপরে বেঁচে আছে বলতে পারো এক প্রকার। তো দেখো খাওয়া দাওয়ার পরে এই যে ঔষধ খাচ্ছে। আর আজকে গরমটাও এত সাংঘাতিক পড়েছে কি বলবো, আমি বাড়ি থেকে বার হচ্ছি আর বলছি এত গরমে মায়ের উপরে আমার ভরসা ছিল না, আমি বলি যদি অসুস্থ হয়ে পড়ে, তো সেটাই হলো। তো দেখো এখন যে ঠান্ডাটা আমরা খেয়েছিলাম পুরোটা তো খেতে পারিনি, বাড়ি এনেছিলাম, তো বাড়ি এনে আবার ফ্রিজের মধ্যে দেয়া ছিল, তো সেটাই আর কি মাকে আবার দিলাম। আর এই ম্যাঙ্গো ফুটি মা খেতে একটু বেশিই ভালোবাসে, সেই জন্য একটু বেশি করেই দিলাম। দেখো সবটাই প্রায় খেলো আর কি। আর দেখো পরের দিন সকালে আবার দেখো আমাদের গাছে দেখো জার্মান জবা গাছটা কিনেছিলাম 2-3 বছর আগে, তো সেই ছোটই হয়ে আছে, বাড়ে আর না। দেখো আজকে একটা ফুল ফুটেছে। আর এদিকে দেখো আমাদের যে টগর ফুল গাছ, টগর ফুল গাছে দেখো ফুল ফুটেছে গরমের জন্য ছোট ছোট। আর এদিকে দেখো ঝুড়ি জবা গাছে একটা মাত্র ঝুড়ি জবা ফুটেছে, দেখেছো?
হাই গাইস, গুড মর্নিং। তো দেখো প্রত্যেক দিন আমি তোমাদের সঙ্গে অল্প অল্প করে একটু গল্প শেয়ার করতে আসি, অল্প অল্প গল্প, আমার জীবনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে আসি, অবশ্যই সেটা ব্লগ আকারে। তো আজকেও মানে সেরকম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো না কালকে রাতে খেতে গিয়ে সমস্ত তরকারপত্র তো গরম হয়ে গেল, আর গরম হওয়ার পরে দেখো না মানে তরকারিটা যেই ভাতে মেখে যেই খেতে যাবো, দেখি সমস্ত তরকারিগুলো হচ্ছে মানে নষ্ট হয়ে গিয়েছে। তো সেই জন্য রাতে ওই যে ডিমের যে তরকারি ছিল, ডিমের তরকারি শুধু ডিমটা ধুয়ে নিয়ে খাওয়া হয়েছিল। আর বাবা যে সেই দরবেশ আর কি এনেছিল, ওই দরবেশ দিয়ে আর কি খাওয়া হয়েছিল। তো বাবা রুটি খেয়েছিল, বাবার তো অসুবিধা হয়নি। দরবেশ দিয়ে ভাত খেতে কার কেমন ভালো লাগে আগে বলো তো। ডিমটা ছিল ওইটা দিয়েই খেলাম। তো কোনো রকমে অল্প একটু ভাত, মানে সমস্ত ভাতগুলো তো বেশি অংশ ভাতগুলোতে তো ওই তরকারি ঝোল তরকারি মেখে নিয়েছিলাম, জানি না তো তরকারিটা ওইরকম হবে। এবার কি হয়েছে জানো তো, আমাদের তো আস্তে আস্তে প্রায় ওরকম 4:30-এর উপর হয়ে গেছে। এবার বৌদি ভাই জানে যে আমরা এসে আর কি বাড়ি এসে খাওয়া দাওয়া করবো, ওই জন্য আর হচ্ছে তরকারিগুলো আর কি ফ্রিজের মধ্যে দেয়নি কো। বলে যে আমরা আসবো, মা আর আমি এসে খাবো, খাওয়ার পরে তারপরে ফ্রিজে দেবো। আর আমাদের তো অনেক সকালে রান্না হয়ে যায়, ভোরবেলার দিকে রান্না হয়ে যায়, দাদা যেহেতু কাজে যায়। আর কালকে গরমটাও কেমন সাংঘাতিক দিয়েছে বলো তো, অতক্ষণ ছিল। আর রান্নাঘরের চালটা তো অ্যাসবেস্টরের চাল, ওখানে ওই গরমে ছিল তরকারপত্রগুলো, যার জন্য আমাদের রোজই মানে দুপুরে খাবার মানে খাওয়া দাওয়া হয়ে গিয়ে, দাঁড়াও একটুখানি বন্ধুদের সঙ্গে গল্প করছি, তো আমাদের রোজই দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া হওয়ার পরে ওগুলো ফ্রিজে দেওয়া হয়, তারপর আবার রাতে খাওয়ার সময় বার করে গরম করা হয়।
হ্যাঁ, কই কই, তাই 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 তাই।
আমাদের রাতে কোনো দিন অল্প একটু আধটু ডাল সিদ্ধ কিংবা অন্য কিছু একটু আলু কষা টষা অল্প একটু কিছু করে নেওয়া হয়, তরকারি মানে যদি কম থাকে তো রাতে খুব মানে
আর কি খুব কম দিনই তরকারি করা হয়, তো ও একটু বেশি করে করে রাখে, যেটা আমাদের রাতে হয়ে যায় আর ওই ফ্রিজে দেওয়া থাকে। তো কালকের ফ্রিজে মানে আমরা আসলাম মায়েরও ওই অবস্থা, তো প্রায় সন্ধ্যার দিকে আর কি ফ্রিজে দেওয়া হয়েছিল। এবার তারপরে গিয়ে সেইটা আর কি গরম করে খাওয়ার সময় দেখে যে ওই অবস্থা, তাহলে ভাবো যে রাতের ডিনারটা আমাদের কত সুন্দর হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা গাইস। আর আমাদের সোনটা কিন্তু এসে গিয়েছে। আমাদের সোনটা কোথায়? আমাদের সোনটা দেখো, কালকে রাতে বোঁদেগুলো তো আমরা খেলাম, আর আছে কিনা জানি না, ফ্রিজে একটু দেখো আছে কিনা, যদি থাকে মুড়ির সঙ্গে খেয়ে নাও।
এই বোঁদে আছে, এই আর আছে
আর আমার এই দেখো আমার কাজের ছেলে কাজ করছে। এ বাবা, বাবা ও এক্ষুনি ওর দিদুন ওকে হচ্ছে বিস্কুট খাইয়েছে, একটা বিস্কুট আর জল। ও বেশ বিস্কুটটা এরকম করে মুখে দিচ্ছে, কুটুস করে দাঁত হয়েছে, কুটুস করে কেটে কেটে খাচ্ছে, তাই তো দেখ ছনছনে ছনছনে ছনছনে।
ওই ছবিটা দেখতে চায় না, এই ওই ছবিটা আয়নায় দেখতে চায়।
হায় না এই ছবিটা দেখছে। আর বুঝতেই পারো যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ও জানে, ও তো ছনছনে, ওটা ওরে যেটা বারণ করবে ও ঠিক সেইটাই করবে।
এই ওই আমাদের চাইতে কই টানতেছে, কেটে যাবে। এই ও ধারালো ধারালো, ওকে না আমি দেখেছি ওটা,
আরে না, এটা ধারালো না, ওইটা এই যে চাকার মতো ঘুরছে, এই দেখো এটা চাকার মতো ঘুরছে না, ওটা ধারালো না, ওটা ধারালো না, ওই দেখো।
ও ওটা ধারালো, তুমি যেখানে হাত লাগিয়ে কচি হাত কেটে যাবে।
আর তো আমার মা তো মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, তো আবার আজকে আবার শক্ত হয়ে গিয়েছে, বুঝেছো তো, মানে একটু রোদ লেগেছিল কালকে মাথাতে, সেই কারণে পুরো ভয় পাইয়ে দিয়েছিল।
কই ওরা এদিকে এসো শোনা।
এই দেখো, সকালের চাটা আজকে আমাকেই করতে হলো, কারণ মায়ের শরীর খারাপ, বৌদি ভাই ওদিকে মাজা ঘষা করছে। আর দেখো আমি কিন্তু চা পাতা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আমার চাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর জেঠিমা এসেছিল, জেঠিমা আজকে দেখো এই যে পুকুরে মাছ ধরেছে, মাছগুলো গরমের জন্য না মরে যাচ্ছিলো, তো ওই জন্য জ্যান্ত জ্যান্ত মাছ ধরেছে। এই একটা মাছ, দুটো মাছ দিয়েছিল, কিন্তু আরেকটা মাছ কোথায় গেল? এই দেখো নিচে পড়ে গিয়েছে, আমি দেখতে পাইনি। দেখো লাফিয়ে নিচে লাফ দিয়ে পড়ে আছে। আর এইদিকে দেখো মায়ের বাচ্চারা এসে গিয়েছে, মাকে চা দেওয়া হয়েছে, আর বাবা এদিকে দেখো চা আর রুটি খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মা তো ওদিকে পড়াচ্ছে, আর এদিকে আমি বিস্কুট দিয়ে আর কি চা খাবো। আমার চাটা এই দিকটাতে আছে, দেখো এই যে এখানে আমার চাটা দিয়ে মানে আমি নিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি এইদিকে বারান্দার একটা সাইডে আসলাম, এসে আর কি ভিডিওটা করছি, কারণ পড়ার বাচ্চারা পড়ছে তো। আর আজকে আমি দেখো চায়ের সঙ্গে দু পিস বিস্কুট নিয়ে নিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। সকালবেলা চা বিস্কুটটাই খাই, হচ্ছে বেশি অংশ চা বিস্কুট বা চা মুড়ি এটাই খাই। তোমরা তো সবাই জানো, যারা আমার কন্টিনিউ ব্লগগুলো দেখো তারা তো জানো একঘেয়েমি মতোই লাগে আমার ব্লগগুলো। তবু কি করব বলো, সারাদিনে এত নিত্য নতুন ভিডিও বা মানে বাইরে গিয়ে ভিডিও করার মতো সময় কিন্তু নেই, বাড়িতে অনেক কাজ থাকে, তারপরে স্কুলে যেতে হয় মায়ের সঙ্গে, যেহেতু মা অসুস্থ বারবারই বলি, তো সেই জন্য বাইরে গিয়ে ভিডিও করাটা বোধহয় আর আমার এই জন্মে হবে না। আমাকে এই বাড়ির মধ্যে আর কি এতে বাড়ির মধ্যে থেকেই ভিডিও করতে হবে। তো দেখো এখন সোনটা বাবা চলে এসেছে ওর মায়ের সঙ্গে, দেখতেই পাচ্ছ এই যে সোনটা বাবা চলে এসেছে। সোনটার মা আমাদের বাড়িতে দিয়ে যাচ্ছে, সোনটার মা কিছু কাজ বাজ আবার করবে সেই জন্য।
আরে সকালের কাজ তো আমার এটাই গো।
আর পড়ার বাচ্চারা তো ওইদিকে বসেই আছে। এ কিন্তু পড়ার বাচ্চাদের সঙ্গে আবার বেশ ভালো বন্ধু করে নিয়েছে, আর ওরাও একে কিন্তু খুব ভালোবাসে। আর আমাদের দেখো বৌদি ভাই এক গাদা জিনিস নিয়ে আবার চললো কলের দিকে কাচাকুচি করতে, দেখতেই পাচ্ছ তোমরা।
দেখো গাইস, জলের গাড়ি এসেছিল, তো জল আমাদের ফুরিয়ে গিয়েছিল। এক ড্রাম জল কতদিন হয় আগে বলো তো। জলটা কালকে ফুরিয়ে গিয়েছে, আজকে সকালে উঠে ওকে ফোন করছিলাম, তো দেখো জলের গাড়ি চলে গিয়েছে 2 ড্রাম জল দিয়ে। এই দেখো গাইস 2 ড্রাম জল। তো আমি এগুলো এখন বাড়িতে নিয়ে যাব, এখান থেকে গেটের মুখে আছে তো ও দিয়েই বেরিয়ে গিয়েছে। এই দেখো গাইস আমি কল পাম্প করছি, আর এই দেখো মার মাছ কাটা হয়ে গিয়েছে, মাছগুলো এখন ধুইবে। আপাতত বটিটা এখন ধুয়ে নিচ্ছে, আঁশটে বটি তো সেই কারণে ধুয়ে নিচ্ছে। আর আমি এদিকে কল পাম্প করছি একদিকে। আর দেখো আমাদের কিন্তু সেই যে জায়গাটা আর কি কলের যে গোড়াটা গর্ত মতো ছিল না, সেইটা দেখো পরশুদিন আমাদের মাটি দিয়ে পুরো ভরাট করে নিয়েছি। আর এটা কিছুদিন বাদে প্লাস্টার করতে হবে, কারণ এই মাটিটা একদম এঁটে যাবে তারপরে, আর না তো ভিতর থেকে ফাঁপা থাকবে। দেখো মা মাছগুলো ধুচ্ছে। ড্রাম, আমাদের সোনটা ড্রাম তোলার চেষ্টা করছে। আমি জলগুলো আনলাম, ও ড্রামটা ইয়া ইয়া করে তুলছে। বৌদি ভাই এসে বলছে কল টানতে প্রচুর কষ্ট হয় গাইস, কিন্তু আমাদের যা কল হয়েছে এখন টানতে গেলে খুব একটা আর কষ্ট হচ্ছে না। আমাদের আগে কল না এত কষা ছিল, তোমাদেরকে কি বলবো, আমাদের আগের কল প্রচুর কষা ছিল, এ কলটা তো পুরো একদম ইজিলি মানে টানা যাচ্ছে, দেখো পুরো একদম নর্মাল, এত সল এত সল, কোনো কষ্টই হয় না। সারাদিন যদি কল টানতে বলে সারাদিন কল টানবো, বুঝেছ? হয়েছে তোমার? হয়েছে? মাথাগুলো ভালো করে কিন্তু ওর মধ্যে জল আমি টানছি একদম পুরো একদম ওই গালাসির মধ্যে না, মাছের গালাসির মধ্যে ওই নোংরা ঢুকে থাকে, ভালো করে ওই পাইপের জলটা ঢুকিয়ে দাও, দিয়ে একদম পুরো পরিষ্কার করে নোংরাগুলো একদম ওয়াশ করে নাও।
আর দুটো মাছ তো খুব খুব বড় না তো, দেখলেই তো তোমরা, মাছ দুটো খুব ছোট মাছ। আসলে এই পুকুরে না গরমের জন্য না মাছ একদম মানে থাকছে না, মাছ সব মরে যাচ্ছে গাইস। দেখো হচ্ছে মাছ ধোয়া হয়ে গিয়েছে।
নে
চানাচুর নাও না,
গ্যাস হয় চানাচুর খেলে।
বলেছিলাম এমনি মিশিয়ে এসে দিলে ওই
এমনি এই মুড়িটা তো লবণ মুড়ি।
আমি বলেছিলাম বলি দুটো রেখে দিস না।
এই মুড়িটা কি বলতো, এই মুড়িতে তোমার ওই হচ্ছে ভিজিয়ে খেলে আর লবণ দেওয়ার দরকার হবে না।
মুড়ি করে যেগুলো দেশি মুড়ি বিক্রি করে তো ওই দেশি মুড়ি ভাজলে তখন ওই পিসিমা একটা বলছিল, দেশি মুড়ি।
হ্যাঁ, এটা দেশি মুড়ি। হুম।
তো ওতে ওই মুড়িটা এইরকম করলে তার গন্ধ, যার জন্য মুড়িতে এক ধরনের পাউডার মেশায়, সেই পাউডারটা গন্ধ। ওই মুড়ি ভাজার কৌশলটা জানো তো?
না।
চাল বস্তায় করে জলে ফোটার গায়ে দিতে দিয়ে
ও।
এইবারে সেই চাল তুলে জল সরিয়ে একটু মুখে দিলে তো জল সরে যাবে।
হুম।
এইবার জল সরিয়ে গেলে, জল সরলে এবার ওতে সেই যে পাউডারটা, যে পিসিমা বলতো ওটা যে পাউডার মাখাবে সোনার হাত থেকে পাউডার।
কারেন্ট আসেনি শোনো।
কেন পাউডারটা এত গন্ধ?
হ্যাঁ, এইবারে ওই পাউডার মাখিয়ে ওই চাল বীজ ধান শোয়ানো হয় জানিস তো,
হুম।
এই ওই কাপটা দিয়ে দিন, একটু জল দিন খাবে।
ওই রকম করে রেখে দেবে।
হুম।
তারপরের দিন এইবারে কড়াইতে দিয়ে বড় উনুনে যাকে বলে চাল, ওই রসটা শুকনো হয়,
জল খাবে?
মলা মলা মলকানো।
মল মল করে। এবার মলকে তারপরে ওই মগরার বালি দিয়ে ভাজবে, ভেজে ভেজে ছোট নিচে হলুদ একটা
হুম।
ওই পিসিমারা করতো এরকম করে।
দেখতে শুনতে যাকে দেখতে ভালো তার কলা কৌশল।
হুম।
এমনি যে মেশিনে ভাজা যে মুড়িগুলো ওতে খুব একটা কলা কৌশল কিছু নেই, কিন্তু এইটাতে ওই বাজার ভালো, এ আবার বাজার করে।
হ্যাঁ, এ অনেকেই খায় এই মুড়িটা। মোটা মুড়ি। আর দেখ নাই বেশ সুন্দর, মানে সাদা ধবধবে মুড়ি।
ওই নীল মুড়িটা ছিল না বলে কি করলো?
বাবা তুমি মুড়ি খাচ্ছ? বা মুড়ি খাচ্ছ? খাও খাও।
কেন
আম বাবা তো চানাচুর দিও না মা, সর্দি ভাই আবার কি কি বলবে কোনি গরমের সময়।
চলো
কুটুস কুটুস করে খাচ্ছে ভালো।
একটা বিস্কুট খায় খেলো।
খাচ্ছ খাচ্ছ
হ্যাঁ হ্যাঁ,
আম বাবা তার মুখটা দেখলে আমার দিনটা ভালো কাটবে। আম বাবা তার মুখটা দেখলে আমার দিনটা ভালো কাটবে।
এই এরকম করিস না,
চমকে উঠেছে।
কোনটা খাবে? এটা এটা খাবে?
সোনটা ওর দিদুনির সঙ্গে এখন দেখো মুড়ি খাচ্ছে।
মুখে জল একটু
না জাল।
জাল তো একটু বুঝে একটু ওই দেখো।
বাবা গাইস কি গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, আর পেটটা না কেমন ব্যথা ব্যথা করছে, উফ গরমেই এরম হচ্ছে। গাছে তো লেবু হয়েছে, সব লেবুগুলো ছোট ছোট, ওই লেবুতে একদম কচি লেবু, তো ওই লেবুতে একদম হচ্ছে রসই হয়নি, একদম এইটুকুটুকু এইটুকুটুকু যাকে বলে। তো পেটটা প্রচুর ব্যথা করছে, জানি না কিসের জন্য, মানে এই গরমেই। তো একটু লেবু জল খেলে ভালো হতো, তো তার উপরে পেয়েছি খিদে, তো গরম ভাত খাবো না কো। তো বাবাকে তো ছোলা ছাতু করে দিলাম, খেলো। তো দেখলে মা মুড়ি চানাচুর খেলো, আর আমি এদিকে দেখো একটু পাস্তা নিজে ভেজে নিচ্ছি। দেখো গাইজ আমার এদিকে পেট ব্যথা হচ্ছে, আর আমি দেখো এখন পাস্তা খাবো। আরে কি করবো বলো, আমার খিদে পেয়েছে আর আমার পাস্তা খেতে খুব ভালো লাগে। তো পাস্তাটা অল্প একটু ছিল, কি হয় জানো তো, মানে বেশি করে আনি আর অল্প একটু থাকে, আর আবারও আনি আবারও করি, এরম করি। তো অল্প একটু ছিল, আবারও 100 নিয়ে এসেছি দোকান থেকে। আর দেখো আজকে কিন্তু পুরো পাস্তাটাই কিন্তু করেছি। আর দেখো মানে তিনজন খাবো, অনেকটাই পাস্তা, তিনজন মানে আমি আর বৌদি ভাই তো খাবোই, আর অনেকটা যেহেতু হয়েছে মাকেও এর থেকে একটু দিয়ে দেবো। মা যেহেতু এক্ষুনি মুড়ি খেয়েছে, তো মা যদি না খায় তাহলে মাকে তবুও জোর করে অল্প একটু খাইয়ে দেবো, আর না তো এতটা পাস্তা আমরা দুজন খেতে পারবো না। আর দেখো পাস্তার কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আমি বানিয়েছি না সেজন্য। এই দেখো গাইস গরম গরম পুরো পাস্তা দেখেছো, তিনজনের, আমার, বৌদি ভাইয়ের আর মা, মায়েরও নিয়ে এসেছি। তো গরম গরম পাস্তা, চলো খাওয়া দাওয়া করে নিই। ও মা এসো মা,
ওটা রাখ না, দেখতেছিস একটা কাজ করতেছি, এক্ষুনি মুড়ি খেলুম আর খাওয়া
তাও অল্প করে খেয়ে নাও, এসো।
কাজগুলো তো করা হয়ে গেল, সব হবে।
আজকে আমার খিদে পেয়েছে, তোমরা নাই মুড়ি খেয়েছো,
তাই মুড়ি আমি নিয়ে তাই উবুগেলা করেছি, ওই মুড়ি আমার আর খেতে ইচ্ছা হয় না, আর খাবো না আজকাল মুড়ি।
মুড়িটা লবণ, এই মুড়িটা আমি বললাম তো ভিজিয়ে খেলে তবু লবণটা একটু কম লাগবে।
লবণ আর তাতে চানাচুর নিচে আবার এই যে আমারটা রেখে দে, খা না তাহলে। দেখি সেই আবার একটা লেখা মারতে হবে, একটা খাতা আনতে হবে, একটা খাতায় লিখা লেখা শেষ করলাম, আবার কেউ সেটা লিখতে হবে।
আচ্ছা ওসব পরে হবে, এসো। তো গাইস কালকে আমার আর কি জেঠিমা বলছে বলে এখন স্কুল তো ছুটি, অনেক দিন স্কুল ছুটি আছে, এবারে বাড়ি বসে বসে শুধু খাওয়া দাওয়া করবি আর ভিডিও বানাবি। বাবা আবারও পেটটা ব্যথা করে উঠলো, উফ।
গরমে আমি এক্ষুনি আমাদের এই পাশের বাড়ির একটা ভাই মালঞ্চ গিয়েছিল, আমি দেখেছিলাম সকালে ও যাচ্ছে, ওর ফোন নাম্বারটা ভাগ্যিস ছিল, ওকে ফোন করলাম, বলে আমাকে একটা ORS নিয়ে আসবে আমার জন্য, আসলে টাকা দিয়ে দেবো। একটু লবণ হয়ে গেছিলো, আবার ছুটে গিয়ে দেখো দোকান থেকে দেখো এই কিষান সস এটা নিয়ে চলে এসেছি। পেটটা ব্যথা করছে এখনো, বাবা কি ব্যথা করছে সত্যিই ভাল লাগছে না যেন। এখানে বসে আছি, দাঁড়াও ফোনটা রাখি। যা হোক একটা মানে ওখানে একটা বিস্কুটের কৌটো ছিল, সেখানে ফোনটা হেলান দিয়ে রাখলাম।
কই রে, এই টাকা নিয়েছিস, ছেড়ে টাকা
ওই ওদের দোকান, এই এসো একটু গরম গরম খেয়ে যাও। এই দেখো, হ্যাঁ আরে আবার ওদের দোকানে দিয়ে দিতে বলেছে তো, যদি সেরকম হয়।
এই টাকা দেখে নিয়ে আসিস। এরা না টাকা দেয়, কি জঘন্য টাকা
আরে দোকানে ওরা তো ছেঁড়া টাকা নিচ্ছে, ওরা ছেঁড়া টাকা নিচ্ছে, তো আমাদের নিতে কি দোষ?
দিয়ে আসবি, এই টাকা দিয়ে আসবি।
আচ্ছা ছেঁড়া টাকা দিয়ে আবার আনবো ওখানে। ওফ বাবা, পেট ব্যথা করে করুক, তা বলে পাস্তা খাওয়া ছাড়লে হবে না। পেট ব্যথা করছে বলে কি পাস্তা খাওয়া ছাড়তে হবে? এবার না, এবার আর লবণ লাগে না, মানে হালকা একটু লবণ। আমি ভাবলাম যে পেঁয়াজগুলো আবার দিচ্ছে, তো একটু লবণটা একটু দেই, পেঁয়াজের সঙ্গে আবার একটু খেয়ে যাবে। তো গাইজ দেখলে যে চান ধান করেছি, করেই মানে জলের ওই যে ব্যাগ যেটা দেখালাম এক্ষুনি, ব্যাগটা নিয়ে চলে গিয়েছি হচ্ছে তোমার ওই রাস্তার কলে জল আনতে, ঠান্ডা ঠান্ডা জল। কয়েক বোতল জল ফ্রিজে দেয়া আছে, তবুও বোতলগুলো খালি পড়েছিল, তা কয়েকটা নিয়ে মানে পুরো এক ব্যাগ ভরে নিয়ে চলে এসেছি। এখনও ছিল খালি বোতল, কিন্তু সেগুলো আর এ করিনি, বলছি যে সেই তো ভরলে আবার গরম হয়ে যাবে, সেই জন্য আর কি ওই কটা বোতল ভরে এনেছি। উপরের ঘরে এসেছি, প্রচুর গরম, দেখলাম যে একটা বেজে গিয়েছে, তো সেই জন্য খাওয়া দাওয়া তো করতে হবে। খাওয়া দাওয়া করার পরে বাবা বিছনাটা কি গরম, তোমাদেরকে কি বলবো। উপরের ঘর এমনিই মানে দুপুরে একটু গরম থাকে, তারপরে রাতে আবার ঠান্ডা হয়ে যায়। চারপাশের জানালা টানালাগুলো খোলা থাকে, ফ্যান চলে তো, তো সেই কারণে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করব। ভাবলাম যে আর একটু তোমাদের সামনে আসি, আর ওপরে এসেছি ভিডিওতে ভয়েস দিতে একটু, তো দেখতে থাকো ভিডিওটা।
উপরে এসেইছি আর দেখো না ঘাম, মানে শুধু ঘামছি। দুপুরের টাইমে তো উঠলে যা হবে সে তো মানে অ্যাসবেস্টারের চাল তো দুপুরের টাইমে তো একটু গরম হবেই।
দেখো উপরে কাজ করছিলাম, বৌদি ভাই হাঁক দিল, আর আমি দেখো এখন চলে এসেছি দুপুরের খাবার খেতে। এইটা দেখো হচ্ছে আম আলু বাটা মাছ দিয়ে তরকারি, আর দেখো পটলের ঝাল, মানে পটলটা আস্তে আস্তে করে ঝাল করেছে, ওই আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা দিয়ে। আর দিদা ফোন করেছে, মা দিদার সঙ্গে গল্প করছে। বৌদি ভাইয়ের সব কিছু কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখো আমিও এদিকে মানে খাওয়ার জন্য রেডি আর কি। আর আজকে ভিডিওটা না আর বেশি বাড়াচ্ছি না, এখানেই মানে এই খাওয়া দাওয়া দিয়েই কিন্তু শেষ করে দিচ্ছি আজকে। মা কিন্তু এখনও ফোন করছে দিদার সঙ্গে। তো বাই বাই গাইস, আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা।